আপনারা জানেন না সত্যি কথা।
না, কারণ
আমি যদি জীবনে জানতাম আমি এনার সাথে যোগাযোগ করে আমি কখনো এই বেদে কন্যা বেদে মেয়েদের বিয়ে করতে আমি আসতাম না। উনি আমাকে নিজে ডাকিলে আছে, ভাই আপনি আসেন, আপনার বিয়েটা হয়ে যাবে। আমি সেই জন্য ভাই আমি টাকা নিয়েছিলাম, টাকা কাড়ি নিতে পারে বিয়ের টাকা।
কিসের টাকা?
আপনি কইছিলেন যে কিছু টাকা লাগতে পারে, কিন্তু ওই যে কইলেন যে বেদে মেয়েদের বিয়ে করতে হলে পারে আসলে ওই ফোন টোন দিতে হয়, ফোন না ফোন দিতে হয়।
কে টাকা কি কে লিবি টাকা? আমি আপনার কাছ থেকে কোনো টাকা লিছি?
আপনি নেন নাই, আপনি না, আপনি দোষ দিইনি, কিন্তু আপনি
চাইছি? তাহলে আমার দোষ দিচ্ছেন কে বারবার করে?
আপনি বিয়েটা দিলেন না কি জন্য?
ভিডিও দেখেই তো
আচ্ছা,
দোষ তো একটাই।
আপনি আমার ভিডিও দেন না।
মেয়ে আপনাকে বিয়ে না করলে আমি কি করব?
আপনি চুপ করে, আপনি কোনো কথা কবেন না ভাই, আমাকে যাবেন দেন, হাঁটেন।
আপনি তো মেয়ে দেখালেন না।
আপনি মেয়েই আমাকে দেখালেন না।
এখন আপনি আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে এই যে এই ছেলেটিকে দেখছেন, তো আপনার এলাকায় যে পাগলি
আসলে দর্শক বন্ধুরা, আমাদের কামরুল ভাই বিয়ে করতে এসেছিল বেদে পল্লীতে বেদে মেয়েকে, কিন্তু প্রবলেম হচ্ছে কি, তার কান্নার মূল কারণ হচ্ছে কি, এখানকার বেদে মেয়েরা কামরুল ভাইকে বিয়ে করতে রাজি না, যার কারণে উনি বিয়ে না করেও যাবে না।
আমার মনে হয় না
এই প্রবলেমের কারণে আসলে এখানে একটু ঝামেলার সৃষ্টি হয়েছে। আর এই যে আমাদের জিয়া ভাই, উনি হচ্ছে মূলত ঘটকালি করে কামরুল ভাইকে দাওয়াত করে মানে নিয়ে এসেছে।
কাঞ্চন কিসের জন্য
আর আজকে বিয়ে হওয়ার কথা ছিল, বাট বিয়েটা মানে পসিবল হচ্ছে না মেবি। আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে বিয়ে নিয়ে একটা ঝামেলা লাগিয়েছে। আর এখন কামরুল ভাইয়ের মূলত মূল কারণ কি আমরা শুনবো।
একটা মানুষ বিয়ে করতে আসে জানে, আর সেই আশাটাই আমার এখন একদম মাটি হয়ে গেল আমার জীবনে। আমি আর এই ভিডিও যদি আপনি করলেন, এই ভিডিও যদি মানুষ দেখে আমার সাথে আর কেউ বিয়ে করবে
আচ্ছা, এই ভিডিও ফেসবুকে ছাড়লে আপনার সমস্যা আছে কোনো?
না, আমার কোনো সমস্যা নেই, আমার তো বউ লাগবে।
ছাড়বো ছাড়বো?
হ্যাঁ জানেন আপনি
হ্যাঁ,
মানে আপনার যে এভাবে ডাইকে নিয়ে আইছেন, আচ্ছা একটা প্রতিশ্রুতি দেন, আপনি এদিকে একটু তাকান আমার দিকে,
আচ্ছা আচ্ছা, একটু তাকান ভাই।
ওনাকে একটা আশ্বাস দেন যে ওনার বিয়ে হবে।
আচ্ছা, এবার আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনি একদম এবার সত্য কথা একদম বলে দেন, যেখানে আমাকে বারবার দোষারোপ করছেন যেন এই দোষারোপটা না থাকে।
থাকেন একটু।
আচ্ছা, এই যে আপনাকে যে এরা বিয়ে দিল না, এখানে কি আমার কোনো দোষ আছে? আমার কোনো দোষ আছে ভাই?
এখন এখানকার অনেক আমি হিসাব করে দেখছি যে আপনি অনেক আগে থেকে ভিডিও করেন, এই হিসাবে আপনাদের কথা শোনা উচিত। আর আপনার উপর আশা করি কিন্তু আমি এখানে এসেছিলাম, তাই না?
না, সব তো ঠিকই ছিল, কিন্তু মেয়ে তো আপনাকে পছন্দ করছে না, নাকি এরাই তো একমাত্র ইয়া।
কিন্তু আমি তো মেয়েও আমাকে দেখালেন না, মেয়েও আমাকে দেখলো না, ঠিক আছে? তাহলে আমি বুঝবো কিভাবে যে আমার কোনটা দেহে পছন্দ হলো না, আমার কি দোষ পাইলো, আমি আসলে কিভাবে এসেছি, আমাকে সেটা তো আপনি বলতে হবে, তাই না?
মানে এই যে আপনাকে আসলে কান্দাকাটি শুরু করেছেন, মেয়ে আপনাকে পছন্দ করতে, ওরা একটু যাচাই করে।
কিন্তু আচ্ছা, কান্নাকাটি কখন করলাম? যখন শুনলাম যে আমাকে পছন্দ হলো না, আমাকে বিয়ে করবে না, তখন। তাছাড়া সর্দার যখন বললো যে হয়তো 50,000 লাগবে, আপনি 30-এর কথা কইলেন, আমি তখনও কিন্তু হ্যাঁ বলেছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন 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 চলেন।
আচ্ছা এদিকে আসেন, কই যান আবার?
এই চলেন।
বিয়ে দিবেন নাকি আমরা ওখানে একটু যাই আগে, ওনাকে বুঝাই রেখে আসি। দর্শক আমরা কিন্তু বিয়ে আজকে দিয়েই যাব, বিয়ে যেভাবে হোক ওনার সাথে রাজি করা অন্তত যাব, প্রয়োজনে পড়াইতে হয়ে যাব। ঠিক আছে কামরুল ভাই, আপনি রাগ করেন না, আপনি মাথা গরম হয় একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হন, আপনার চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে।
না, আমি তো রাজি।
ঠিক আছে, ফ্রেশ হয়ে আমরা আসবো আবার, তাই না?
দর্শক আসলে।